দুপুরের খাবার কিন্তু রেডি, সবাই বসে গেছে খেতে। দাদার খাওয়া গেছে নাকি?
না না, আমরা খাবো।
খাবে? আচ্ছা আচ্ছা, দাদা জল ভরছে। রান্না এখানেই হচ্ছে, পুরো জিনিসটা এখানেই হচ্ছে। বিরিয়ানি, এটা কিন্তু এবারের স্পেশাল।
আর পমফ্লেট তুলছে।
আচ্ছা, সাদা ভাতও রাখা আছে, এটা একটা অপশনাল ব্যাপার, যারা খাবে সাদা ভাত তাদের জন্য। আর মেন বিরিয়ানি,
বিরিয়ানি মানে ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি এই সময় আমরা সব থেকে বড় সাইজের সেরা বিরিয়ানিটাকে সংগ্রহ করে নিয়ে এসে আমরা সেটা দিয়ে স্পেশাল একটা প্রিপারেশন ইলিশ বিরিয়ানি, এবং তার সাথে তোপসে মাছ আছে, তোপসে ভাজা, হ্যাঁ পমফ্রেট আছে তার সাথে, এবং সেই পমফ্রেটগুলো কিন্তু বড় বড় একদম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোপসে ভাজা, এই যে পমফ্রেটও আছে, বড় বড়, বাহ। এবার তাহলে একটু দেখি কীরকম।
আজকের মেনু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে হাঁড়ি ইলিশ বিরিয়ানি। দাদা একটা ইলিশের পিস একটু দেখিয়ে দেন। বড়, ওরে বাবা, 6 আঙুল সাইজ হবে, প্রায় 6 আঙুলের উপরে। এত সুন্দর ইলিশ আর বিরিয়ানি।
হ্যাঁ, কিসে করে নেবো?
আর এটা কি আইটেম দাদা কলার পাতায়?
পাতুরি।
পাতুরি।
হ্যাঁ,
এটা মানে কোন মাছের? ভেটকি?
ভেটকি মাছের।
ভেটকি পাতুরি। আর এটা তোপসে, তাই তো?
হ্যাঁ, পাপড় দিয়ে তো পাপড় কোথায় আছে?
না, এটা হচ্ছে এই মাছ আমুদি।
তাহলে আমাদের, আচ্ছা আমাদের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমুদি আমুদি ওটা আসছে, তোমার মানে ফার্স্ট ফ্রাইটা হয়ে গেছে, সেকেন্ড ফাইনাল ফ্রাইটা বাকি আছে।
এবার এখানে রাখা আছে খাবারগুলো, একটু দেখিয়ে দিই কী কী। ওই যে একটু আগে দাদা বলছিলেন যে পমফ্রেট মাছ আছে, এই হচ্ছে তার সাইজ। এই হচ্ছে দুপুরের কোর্স, মানে ব্যাপক খাওয়া দাওয়া এখানে। পমফ্রেট মাছ সবার জন্য বরাদ্দ, চাটনি থাকছে, স্যালাড থাকছে। এখানে একটা আছে ফিশ ফ্রাই, ফ্রাই তো এটা দাদা? হ্যাঁ, এটা কি দাদা? এই আইটেমটা একটু বলে দিন না।
তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই।
তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই। আর এখানে পুদিনা পাতার একটা পেস্ট তৈরি করা আছে, দারুণ দারুণ।
ইয়ে গ্লাস করে নাও।
বিকেলের টিফিন তৈরি হচ্ছে, পাতুরি।
পাঁপড়, এটা আবার বিকেলের জন্য নাকি এই দুপুরের খাওয়াতেই থাকছে?
টিফিন, এটা টিফিন আরো আছে, আবার মেন কোর্স নিয়ে যান, দেখুন পাতা পাতা সব দিয়ে দিন।
আচ্ছা, এবার একটু টেবিলগুলো ধরি। এখানে তো প্রায় খাওয়া কমপ্লিটের দিকে। কেমন কেমন খাচ্ছ দাদা?
অসাধারণ অসাধারণ।
ভালো, সকালের খাবারটা খুব ভালো খেয়েছিলাম।
সকালবেলাটা ভালো হয়েছে, বিকেলেরটা ভালো,
এবার
হ্যাঁ বাবা,
পাতুরিটা অসাধারণ।
আচ্ছা ইলিশ বিরিয়ানি, তাই তো? আর স্পেশাল পাতুরি থাকছে, ভেটকি পাতুরি, খুব সুন্দর।
আছে পমফ্রেট।
আর হ্যাঁ, বিগ সাইজের পমফ্রেট মাছ আছে,
ফোন নাম্বারটা পাঠাও আমায়, ফোন নাম্বারটা বলো আমায়।
দারুণ। এবার এই টেবিলেও
সাইনবোর্ডে ফোন নাম্বারটা আছে না?
একদম বিগ সাইজের পমফ্রেট আছে, ইলিশটা সব শেষ হয়েছে, আর ভেটকি পাতুরি এখন চলছে।
হ্যাঁ, আচ্ছা, চলছে।
এখানেও দেখাতে পারে।
দাদা কেমন খাচ্ছেন দাদা?
দারুণ, প্রতিটা আইটেমই দারুণ টেস্টি।
দারুণ। আচ্ছা, মানে আবার নিতে হবে এরকম ব্যাপার?
না, জায়গা পাবো না,
দেখা যাক,
দেখা যাক।
ইচ্ছা তো করে না আমার, কিন্তু পেট যে
হ্যাঁ, কিন্তু পেট দেয় না। সকালে সকালে যেভাবে আমরা টিফিন খেয়েছি তারপরে কিন্তু এখনো পেট সেই ভার রয়ে গেছে। এবার এই টেবিলে একটু দেখাই, এই দাদারা নিচ্ছে
এছাড়া কিন্তু পাতুরিও আছে, ইলিশ পাতুরি আছে, পমফ্রেট আছে, তোপসে ইয়ে আছে।
পাতুরি। হ্যাঁ,
একটু দেবো, একটু চেখে নিয়েছি, একটু নিয়েছি তো।
সুগন্ধা কেমন খাচ্ছে দাদা?
অসাধারণ,
ভালো, সবাই কিন্তু খুব ভালো বলছে। মানে এই যে নিজেরা নিয়ে এসছে সেই জন্য ভালো বলা সেটা নয়, টেস্টের দিক থেকে কিন্তু সুন্দর, খুব সুন্দর হচ্ছে রান্না।
দারুণ দারুণ।
আর এই পমফ্রেটের সাইজটাই বিশাল না, থালা জুড়ে ভর্তি।
অসীম।
দাদার তো খাওয়া ফাঁকা হয়ে গেল, কিছু নিন।
দাদা মোটামুটি চারটে ইয়ে তপসে ফ্রাই নিয়েছে, দুটো ইলিশ মাছ নিয়েছে, দুটো পমফ্রেট নিয়েছে, আর দুবার রাইস নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
যে চাইলাম বললো এক,
দাদা আর খাবে না।
না ইয়ে
যে চাইলাম বললো এক পিস।
হ্যাঁ এক পিস। আচ্ছা, এবার ফাইনালি একদম শেষ টেবিল এটা।
যখন আগের মাসটা খেলাম দারুণ
আচ্ছা, সাদা ভাত অপশানে থাকছে। দাদার প্লেট তো ফাঁকা হয়ে গেল দাদা, কিছু একটু নিন।
হয়ে গেছে। তুমি আসতে লেট করলে দাদা প্লেটটা ফাঁকা হবে।
হয়ে গেছে। কেমন কেমন?
আসতে লেট করে তোষে ফ্রাইটা দেখো, ফাইন
হ্যাঁ, দারুণ,
আসেনি না, পরে নেবে বলেছে।
Fine fine.
সব কটা আইটেমই সুন্দর।
এবার মাছটা তোমার ভিনেগার মধ্যে দিয়ে মাছটা ভেজানো হয়, ঠিক আছে।
হুম,
হালকা মধ্যে লবণ দিয়ে মাছটা ভিজিয়ে রাখবে। সর্ষে পুরো বিছনা মেশিনে পুরো গুঁড়ো করে টক দই, হালকা একটু টক দই দিয়ে দিয়ে ওটাকে ফাটাতে হয়, ফাটিয়ে দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়ে এর সাথে মিশিয়ে পুরো হালকা একটু হলুদ দিয়ে ভালো করে মাখাতে হয়।
হ্যাঁ, আচ্ছা, এইটা তৈরি হলো। কলার পাতায় মুড়ে তারপরে এই সুতো দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এবার এটাকে তো তারপরে ফ্রাই করা হবে নাকি দাদা?
এই দাদাকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের নতুন ইউটিউবার। আপনিও আপনার ইউটিউব চ্যানেলটার নাম।
আর ডিনার সারছে সবাই, কিন্তু ডিনারের যে খাওয়াটা খেয়ে নিচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বুফে সিস্টেমে। বাহ, রুটি ভাত মাংস সমস্ত কিছুর ব্যবস্থা আছে। দাদা কি খাচ্ছ তুমি? ভাত, ভাত মাংস, হ্যাঁ, হাঁসের ডিম, বাহ, হাঁসের ডিমের ঝোল, এটা একটা স্পেশাল।
ভাত, চিকেন কষা আর হচ্ছে হাঁসের ডিমের।
জেনারেটর ফ্লেমেটা আছে নাকি?
দেশি চিকেন আছে, ব্রয়লার আছে, ডিমের আছে।
এটা হচ্ছে হাঁসের ডিমের ঝোল।
বলেন স্যার, খাবারটা খেয়ে নেন, পরে তুলতে পারবেন তো।
বাহ! ও দাদা, আমি খাবো না এখন।
খাবেন না? এটা কি জানেন, খালি পেটে দাঁড়িয়ে থাকবো?
এই যে এটা মাংস সুন্দর। আচ্ছা, রুটিও আছে, ভাতও আছে, সমস্ত কিছু রাত্রের ব্যবস্থা আছে। হ্যাঁ, কোনটা?
না গেলে ভিডিও বলে আপনার, আমি কিন্তু বলবো উনি খাই না ভিডিও করছে।
এই দাদার নাচ আজকে দেখলাম, পুরো মিঠুন চক্রবর্তীর স্টাইলের নাচ, দারুণ নাচ দিয়েছে দাদা। হাঁসের ডিম নিয়েছো? এটা হাঁসের ডিম তাই তো? হ্যাঁ, একদম ফার্স্ট ডে নাইট আমাদের ডিনারের পর্ব ওখানে চলছে, শেষ পর্ব প্রায়। হাঁসের ডিম সাথে মাংস আছে, চিকেন। মানে কি বলবো, যে পরিমাণে খাওয়া দাওয়া হচ্ছে রীতিমতো কিন্তু একটা মানুষের কাছে মানে ইয়ে হয়ে পড়ছে ব্যাপারটা। এত আইটেম আর এত রকমের প্রোটিনযুক্ত খাবার, সেটা কিন্তু সবার কাছে পসিবল হয়ে উঠছে না কমপ্লিট করা।
নিশ্চয়ই কাকা রান্না করে তুমি খাবার না বললে হবে?
শেষ।